নির্বাচন মানেই তো মুখোমুখি অবস্থা। নির্বাচন যদি আপনি মনে করেন যে প্রতিদ্বন্দ্বিতা হবে না, মুখোমুখি অবস্থা হবে না, তাহলে এটা তো ঠিক না। না, একটা জিনিস হচ্ছে দেখার বিষয় হচ্ছে আমরা পক্ষপাতহীন এবং একটা অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে কিনা সেটা নিশ্চিত করাটা প্রয়োজন। এখন পর্যন্ত সোফার আমি দেখছি ঠিক আছে, এবং যে আপত্তিগুলো, যেই এক ধরনের এক ধরনের অনিশ্চয়তা ছিল সেটা কিন্তু আজকে এই যে যে তালিকা আসলো সেখানে সবাইকে অ্যাকোমোডেট করার মধ্য দিয়ে সলভ হয়ে গেছে। এখন কাউন্সিলররা ভোট দিবে, ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে আসবে তারা লিডারশিপে আসবে। এবং আগের নির্বাচন কি হতো, একজন প্রেসিডেন্ট হবে, মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, এখন তার জন্যই সকল আয়োজন হতো। তো এবার তো সেরকম না, এবার প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এবং এখানে ট্রু প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, এখানে দুইজনেরই পাল্লা যথেষ্ট ভারী। প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে যে আসবে সে, তাকে মেনে নিতে কারো কোনো সমস্যা থাকা উচিত না, গণতান্ত্রিক প্রক্রিয়া যে আসবে সে। তো এই পরিবেশটাই আমরা সামনেও চাই যে প্রতিদ্বন্দ্বিতা হবে, কোনো প্রধানমন্ত্রী এসে ঠিক করে দিবে না বা কোনো প্রধান উপদেষ্টা বা ক্রীড়া উপদেষ্টা কেউ ঠিক করে দিবে না যে কে হবে তার জন্যই সব আয়োজন হবে, বাকিদেরকে এলিমিনেট করা হবে, বাকিদেরকে বলা হবে যে তুমি নির্বাচনে দাঁড়াও না, কাউকে ডিজিএফআই ফোন দিবে বা কোনো গোয়েন্দা সংস্থা দিয়ে কল দেওয়ানো হবে যে আপনি আইসেন না। তো এবার তো এরকম কোনো কিছু আপনারা দেখেন নাই। ছোটখাটো দুই একটা নির্বাচন ঘিরে সিচুয়েশন তৈরি হয়েছে, যেটা আমরা মনে করি যে আমরা সেগুলোকে মিটিগেট করার চেষ্টা করেছি। আমরা সবার সাথে কথা বলেছি যে এই যে দখল টখল বা ব্যাড প্র্যাকটিস এগুলো আমরা অ্যাভয়েড করে চলি সকল দিক থেকে। আপনারা দেখেছেন যে সবাই বলে থাকে যে ক্রীড়া সংস্থা থেকে মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করেছে কারা আসবে। তো মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করলে তো প্যাটার্নটা আপনারা বুঝতে পারতেন যে কোথাও যদি আমার পরিচিত কেউ বা আমার কোনো আত্মীয় বা আমার কোনো মনে করেন অনেকে বলে যে আমি কোনো কোনো পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েটেড, তারা যদি কেউ আসতো তাহলে আপনি বলতে পারতেন। সব জায়গা থেকে ক্রিকেট সংশ্লিষ্ট লোকজনকে, ক্রীড়া সংস্থার লোকজনকে আনার চেষ্টা করেছে যাদেরকে আমি চিনিও না। আসিফ আকবর ভাই এক জায়গা থেকে এসছেন কাউন্সিলর, ওনাকে তো আমরা চিনি বিএনপি পন্থী অ্যাক্টিভিস্ট হিসেবে, গায়ক হিসেবে তো আমরা চিনি। তাহলে আমি এক জায়গা থেকে দেখলাম যে মীর হেলাল সাহেব এসেছেন। তো এটা যদি কন্ট্রোলড হতো তাহলে তো তারা আসতে পারতেন না। তো এই অভিযোগগুলো আমার মনে হয় যে শুধু দেওয়ার জন্য অভিযোগ দেয়া এবং আগে থেকে একটু বলে রাখা যে এরকম কিছু একটা বোধহয় হচ্ছে। কিন্তু আজকে কাউন্সিলর লিস্ট প্রকাশের মধ্য দিয়ে আমি পুরোটা দেখতে পারি না, আমি দেখবো নিজেও। আমার মনে হয় যে সব সমস্যার বা সব গুঞ্জনের একটা ইতি এসেছে এবং সামনে প্রার্থী তালিকা আসবে, প্রার্থী তালিকা চূড়ান্ত হবে। আর আমার মনে হয় না কোনো কিছু নিয়ে সমস্যার কোনো সুযোগ। আমার মনে হয় আপনারা যদি ক্রিকেটকে সত্যিকার অর্থেই ডিসেন্ট্রালাইজ করতে চান তাহলে এই ঢাকা কেন্দ্রিকতা থেকে বেরোইতে হবে, ঢাকার উপর নির্ভরশীলতা থেকে অবশ্যই বেরোইতে হবে। আপনার কয়টা প্লেয়ার ঢাকা থেকে আসছে আমাকে দেখান, কয়টা প্লেয়ার এখন আমাদের ন্যাশনাল টিমে, যেই টিম যেমনই হোক, এটাই তো আমাদের বেস্ট প্লেয়াররা যারা ন্যাশনাল টিমে আছেন, কয়জন আছেন ঢাকা থেকে? মানে সবাই তো বিভিন্ন জায়গা থেকে উঠে এসছে। তো আমার মনে হয় ডিসেন্ট্রালাইজ করতে হলে এই যে সেট আপটা, এটাকে পুরোপুরি ঢেলে সাজাতে হবে। আমি আহ্বান করবো নতুন লিডারশিপ যারা আসবেন তারা ওইভাবে কনস্টিটিউশনটাকেও সাজাবেন। এবং আমরা আমাদের দিক থেকে চেষ্টা করছি যে আপনারা দেখবেন যে ইন্ডিয়াতে, পাকিস্তানের রেলওয়ে, তারপরে বিভিন্ন সংস্থা, city corporation, they are playing as a club এবং তারা খুব ভালো কন্ট্রিবিউট করছে। এবং তাদের মহেন্দ্র সিং ধোনি এসছেন হচ্ছে রেলওয়ে থেকে। তো আমরা আমাদের যে সংস্থাগুলোর যাদের বাজেট আছে, যাদের এই ক্লাবগুলো পরিচালনা করার সক্ষমতা আছে, যে অগ্রণী ব্যাংক ওনাদেরও একটা ক্লাব আছে ফার্স্ট ডিভিশনে, এবং কর্পোরেট যারা এতদিন ঢুকতে পারেন নাই বিসিবিতে, ক্লাবগুলোতে ঢুকতে পারেন নাই, যে কারণে এই যে ভুয়া ক্লাব ঢুকছে, তাদেরকে একটা এমন ইকোসিস্টেম দেওয়া যাতে তারা আসতে পারে, তাদেরকে প্রণোদনা দেয়, তাদেরকে সহযোগিতা করা টু গেট দেয়ার। যাতে আপনি যদি দেখেন আকিজ, আবুল খায়ের, বড় বড় যারা কোম্পানি আছে, তারা যদি ক্লাব নেয়, তারা ওই যে একটা কম্পিটিশন এবং রেলওয়ের একটা কম্পিটিশনের একটা মানসিকতা, সেখান থেকে তারা ভালো ভালো প্লেয়ার খুঁজে আনবে এবং প্লেয়ারদেরকে নার্চার করবে। এবং আপনার জাতীয় দলে আপনি একটা ভালো লাইন আপ পাবেন। লাইন আপ নিয়ে ইন্ডিয়াকে কখনো চিন্তা করতে হয় না। আমাদের একজন সাকিব, একজন তামিম গেলেই চিন্তায় পড়ে যেতে হয়, আরে এরপরে কে? আর পাঁচ বছর ধরে আমরা সেই গ্যাপটা ফিল আপ করতে পারি না। তো আপনার ইকোসিস্টেম বিল্ড না করলে প্লেয়ার তো আকাশ থেকে পড়বে না। তো সেটার জন্য আমার মনে হয় যে এমনভাবে পলিসি নিউ লিডারশিপ এসে সাজাবেন, তারা চার বছর কাজ করবেন, তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে তারা এমনভাবে তৈরি করবেন কনস্টিটিউশন থেকে শুরু করে ফুল ইকোসিস্টেমটাকে, যাতে করে যারা একদিন আসতে পারে নাই, যারা ক্রিকেটের জন্য ট্রুলি কন্ট্রিবিউট করতে চায় তারা আসতে পারে।
একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বিসিবির নির্বাচন, সেখানে পক্ষ আছে, বিপক্ষ আছে, কাউন্সিলর আছে, তারা নানামুখী কথা বলবে, সরকার থেকেও কথা বলবে। কারেন্ট ক্রিকেটার যারা আছে তাদের কাজটা হচ্ছে মাঠে ক্রিকেট খেলা। তো তারা যখন কোনো একটা পক্ষ নিয়ে যখন নির্বাচন নিয়ে স্ট্যাটাস দেয়, কথা বলে এবং কোনো না কোনোভাবে এমনটা বোঝায় যে হয়তোবা মেকানিজম হচ্ছে, এরকম একটা ইঙ্গিত দেয়, সেটাকে আসলে সরকারের জন্য কতটা বিব্রত করে, এমনি তো তারা কোড অফ কন্ডাক্ট ভাঙতেছেই, পাশাপাশি এটা মানে কতটা কি বিব্রত করে কারেন্ট ক্রিকেটার এই ধরনের?
আমার মনে হয় কম্পিটিটিভ স্পোর্টসে প্রফেশনাল হওয়ার কোনো বিকল্প নাই। এটা আপনি প্লেয়ার বলেন, বোর্ড বলেন, সবাইকে প্রফেশনাল হইতে হবে, ফুললি প্রফেশনালি আপনাকে ফাংশন করতে হবে। আপনি পৃথিবীর কোথাও দেখবেন না কোনো ক্রিকেটার, রানিং ক্রিকেটার, খুবই দুঃখজনক যে বোর্ড ইলেকশন নিয়ে কথা বলছে, যেটা তার যে কন্ট্রাক্ট সেখানকার সম্পূর্ণ ভায়োলেশন। এবং এই যে ক্রিকেটারদেরকে দিয়ে দলাদলি করানো, এটা আমরা আমি যখন অ্যাজ এ ফ্যানও দেখছি দুই বছর আগে, পাঁচ বছর আগে, এখনো এটা হচ্ছে না, খুব দুঃখজনক। এবং যারা এগুলো করাচ্ছেন তাদের আসলে শেম ফিল করা উচিত যে আপনি একজন ক্রিকেটারকে এনে দলাদলি করাচ্ছেন। মানে এটা খুবই আমাদের জন্য দুঃখজনক যে একেবারে কোড অফ কন্ডাক্ট, আমরা কোড অফ কন্ডাক্টের বাইরেও এটা তো প্র্যাকটিস, অন পেপারের বাইরে এটা প্র্যাকটিস যে পৃথিবীর কোথাও বোর্ড নিয়ে প্লেয়াররা কথা বলেন না, এবং বললে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়। তো এই জায়গাটা আমি আশা করি, আমি আহ্বান জানাবো তারা মেনে চলবেন, এবং আমি বিসিবির প্রতিও আহ্বান জানাবো যে এগুলোকে প্রফেশনালি আপনাকে ডিল করতে হবে। নাহলে আপনি একটা প্রফেশনাল টিমই যদি আপনি না তৈরি করতে পারেন, তাহলে আপনি ক্রিকেটকে আসলে কোথায় নিয়ে যাবেন?
জাস্ট আমার একটা
আমরা শেষ করি, লাস্ট কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন।
আর তামিম ইকবাল, আপনি যখন নিয়ে আসছেন, তামিম ইকবালের ভক্ত সবাই আমরা জানি যে
আসিফ মাহমুদ সবই ভাইয়া তামিম ইকবালের ভক্ত ছিলেন, তার সঙ্গে অনেক ভালো সময় কেটেছেন কাটিয়েছেন, বিসিবিতে অনেক কিছু করেছেন। এক বছর পরে এসে তামিমের সঙ্গে, এটা আপনার কথা না, তামিমের বক্তব্য থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে তামিমের সাথে সম্পর্কটা ওইরকম নাই এবং একটা মানে সরাসরি আপনাকে অনেক জায়গায় ব্লেম করছে। এই সম্পর্কটাই এরকম ইউটার্ন হলো কি কারণে, বা এটা আসলে কতটুকু কাম্য ছিল?
আমার প্রথম প্রিয় প্লেয়ার ছিল আশরাফুল ভাই, তারপরে তামিম ভাই। আশরাফুল ভাই যখন টিম থেকে ইয়া তো সম্পর্ক ব্যক্তিগত জায়গায় খারাপ হয়নি। বিষয়টা যেটা হয়েছে যে এই যে আমি বললাম যে বিভিন্ন রিউমারের কারণে বিভিন্ন অ্যাজাম্পশন, আপনি যখন একটা ইলেকশন করবেন, আপনাদের সাংবাদিকদেরও তো সমিতির নির্বাচন হয় মাঝে মধ্যে, তখন দেখবেন যে অনেকে আপনার কানে এসে বলবে যে ভাই আপনার কাউন্সিলরশিপ চলে যাচ্ছে। এটাই কিন্তু হয়েছে, ওনাকে গিয়ে কেউ একজন বলছে আপনার কাউন্সিলরশিপ বোধহয় চলে যাবে, তো এই কারণে উনিও একটা বক্তব্য দিলেন বা একটা, কিন্তু এখন দেখেন আপনার সামনেই আছে বা পনেরো ক্লাব নিয়ে যেগুলো হলো, তো আমাদের অ্যাকশনটাতে দেখা উচিত কে কি বললো। আমাকে অনেক অনেক কিছু বলে, কিন্তু আপনি দেখবেন হচ্ছে একটা মানুষকে জাজ করবেন তার অ্যাকশন দিয়ে, নট যে আপনাকে কে কি বলতেছে এটা দিয়ে। তাহলে তো আপনি আর প্রফেশনাল অ্যাক্ট করতে পারছেন না। তো প্রফেশনাল অ্যাক্ট করার মানে হচ্ছে আপনাকে তার অ্যাকশন দিয়ে তাকে বিবেচনা করতে হবে। তো আপনি নির্বাচন কমিশনকে নিয়ে অনেক প্রশ্ন উঠছে, তামিম ভাই প্রশ্ন উঠেছে যে কাউন্সিলরশিপ চলে যেতে পারে, কিন্তু এখন দেখেন আপনি নির্বাচন কমিশনের অ্যাকশন দিয়ে তাকে জাজ করেন। আমার আমার দিক দিয়ে আমার মতামত হচ্ছে এটা।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।